এটা হচ্ছে এমন একটা মিনি ক্যামেরা যেটা দিয়ে আপনি মানুষের মুখোশের আড়ালের রহস্য উন্মোচন করতে পারবেন। আর এটা হচ্ছে এমন একটা ক্যামেরা ডিটেক্টর যেটা দিয়ে আবার গোপন ক্যামেরা শনাক্ত করতে পারবেন। সিকিউরিটি গ্যাজেটের আজকের পর্বে আমরা এমনই পাঁচটি চমৎকার প্রোডাক্টস দেখতে চলেছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি মামুনুর রশিদ, আর আপনারা দেখছেন GLB Electronics. সাধারণ সিসিটিভি ক্যামেরা যখন আমরা লাগাই তখন সেটা তো সবাই দেখতে পাই, এই জন্য ক্যামেরার সামনে অপকর্ম মানুষ খুব একটা করে না। তবে যদি এই ক্যামেরাটি লাগিয়ে রাখেন তাহলে খুব সহজে কেউ নোটিস করতে পারবে না। এটিকে একটি ইউএসবি কেবলের সাহায্যে পাওয়ার ব্যাংক কিংবা মোবাইল চার্জারের সাথে কানেক্ট করে চালু করতে পারবেন। আপনার ফোনের সাথে অ্যাপসে কানেক্ট করে নিলে দূর থেকেও লাইভ ভিডিও দেখতে পারবেন, এমনকি এটাতে মেমোরি কার্ড ব্যবহার করে রেকর্ডও করে রাখতে পারবেন। এবং এটার ভিতরে মাইক্রোফোন আছে, তাই ভিডিওর সাথে অডিও রেকর্ড হবে। তবে প্রফেশনাল সিকিউরিটি ক্যামেরার মতো ফুটেজ কোয়ালিটি কিংবা অডিও কোয়ালিটি খুব একটা ভালো না। দারাজ থেকে এটি আপনি কিনতে পারবেন মাত্র পাঁচশো পঁয়তাল্লিশ টাকায়। বর্তমানে বাচ্চারা এত বেশি দুষ্টু যে তাদেরকে নিয়ে বাজারে কিংবা শপিং মলে গেলে এদিক সেদিক ছোটাছুটি আর দৌড়াদৌড়ি করতে থাকে, আর আমাদেরকে চোখে চোখে রাখতে হয় যাতে তারা হারিয়ে না যায়। আর শপিং মলগুলোও এত কমপ্লিকেটেড হয়ে গেছে যে কখন জানি আমরা নিজেরাই হারাই যাই। তো এই প্রবলেমের সলিউশনের জন্য তৈরি করা হয়েছে এই অ্যান্টি লস্ট রিস্ট লিঙ্ক। এটার এক প্রান্ত আপনার হাতে এবং অন্য প্রান্ত বাচ্চার হাতে যদি পরিয়ে দেন তাহলে তাদের হারিয়ে যাওয়ার চান্সেস অনেকটাই কমে যাবে। এটির সাইজ হচ্ছে দেড় মিটার, যেটা এভাবে স্প্রিং এর মতো র্যাপ করা থাকে এবং টানলে লম্বা হয়। আর এটা নাইলন এবং প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে, যার কারণে বাচ্চারা কোনোভাবেই এটাকে টেনে ছিঁড়তে পারবে না। হাতে যে অংশটা লাগাতে হয় সেটা ফোমের প্যাডিং করা আছে, তাই দীর্ঘক্ষণ পরে থাকলেও হাতে ব্যথা হবে না। বাচ্চাদের সেফটি এবং সিকিউরিটি পারপাসে এই জিনিসটা দারুণ কাজে আসতে পারে। দারাজে এটি আপনি পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকায়। ভাই, এখন তো মনে হচ্ছে এলইডি লাইট থেকেও সাবধানে থাকতে হবে, কেননা দেখতে পাচ্ছেন এই লাইটের ছদ্মবেশে এটা কিন্তু একটা আইপি ক্যামেরা, এবং এটি যদি বারো ফুট উপরে লাগানো হয় তাহলে নিচের একশো ফিট এরিয়া এটি কভার করতে পারবে। এর ভিতরে বিল্ট ইন মাইক্রোফোন এবং স্পিকার আছে। লাইভ ভিডিও দেখার পাশাপাশি যেমন অডিও শুনতে পারবেন, তেমনই স্পিকারের সাহায্যে চোরকে ধর্মের বাণীও শোনাইতে পারবেন। এবং এটিতে মেমোরি কার্ড ব্যবহার করা যায় সর্বোচ্চ একশো আঠাশ জিবি পর্যন্ত। দারাজে এই প্যানারোমিক ভাল্ব আইপি ক্যামেরাটি আপনারা কিনতে পারবেন মাত্র ষোলোশো নিরানব্বই টাকায়। এইটা কোনো সাধারণ মাল্টিপ্লাগ নয়, এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াইফাই পাওয়ার স্ট্রিপ। এর প্রতিটা সকেটের পাওয়ার সেকশন আপনি আপনার ফোন থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। জাস্ট সকেট প্লাগ ইন করে রাখুন আর ফোন থেকে নিয়ন্ত্রণ করুন কোনটিতে পাওয়ার ডেলিভারি হবে আর কোনটিতে হবে না। চাইলে টাইমার দিয়ে রাখতে পারবেন যে এক ঘন্টা পর এটা বন্ধ হয়ে যাবে, দুই ঘন্টা পর এটা চালু হয়ে যাবে। এবং এই জিনিসটা চাইলে আপনি হোম অ্যাসিস্ট্যান্টের সাথেও কানেক্ট করতে পারবেন, যার ফলে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কিংবা অন্যান্য যে সকল কন্ট্রোলিং সিস্টেম আছে যেটা আপনি নিজে ব্যবহার করেন সেটার মাধ্যমেও এটাকে চালাতে পারবেন। এটাতে ডেডিকেটেড ইউএসবি পোর্ট দেওয়া আছে, তাই ডিসেন্ট ডিভাইস চালানোর জন্য আপনাকে আলাদা করে অ্যাডাপ্টার কেনার প্রয়োজন হবে না। আলিএক্সপ্রেস থেকে এটি আপনি কিনতে পারবেন মাত্র তিন হাজার নয়শো টাকায়। আর হ্যাঁ, আপনি কি হোম অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করেন? কমেন্ট করে জানাতে পারেন।
বর্তমানে আপনারা যেমন দেখতে পাচ্ছেন এত বেশি স্পাই ক্যামেরা মানুষ ব্যবহার করছে, যার মধ্যে আবার কিছু দুষ্কৃতিকারী এমন আছে যারা সেন্সিটিভ জায়গায় এইসব ক্যামেরা ব্যবহার করছে, যা খুবই ন্যাক্কারজনক। তো আপনার কিংবা আপনার পরিবারের নারী সদস্যদের যাতে এ ধরনের কোনো হ্যারাসমেন্টের শিকার হতে না হয় সেজন্য সংগ্রহে রাখতে পারেন এ ধরনের একটা ক্যামেরা ডিটেক্টর। এটির মধ্যে থাকা লেন্সটি দিয়ে আপনি যদি তাকান তাহলে যে কোনো প্রকার ক্যামেরা লেন্সের উপস্থিতি শনাক্ত করতে পারবেন খুবই সহজে। রকমারি থেকে এটা আপনি কিনতে পারবেন মাত্র বারোশো টাকায় এবং এটি অনেক ছোট সাইজের হওয়ার কারণে সব সময় নিজের সঙ্গে রাখতে পারবেন।
ভিডিওর এই অংশে আপনাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, আর সেটি হচ্ছে আমাদের দেশের জনপ্রিয় ক্লোথিং ব্র্যান্ড ফেব্রিলাইফ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় জিএলবি টেন এই কুপন কোডটি ব্যবহার করলে কিংবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করলে পেয়ে যাবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই কোয়ালিটি ফুল পোশাক কিনতে চেক আউট করতে পারেন ফেব্রিল্যাব ডট কম।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন পর্বে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।